আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে রান্না করব আমি গরুর ভুরি ভুনা। তো সেটা রান্না করতে কি কি লাগবে সেটাই আপনাদের দেখাই। প্রথমে তো বট তো লাগবেই। এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছিলাম হলুদ লবণ দিয়ে, ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। তারপরে তো এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, গোটা জিরা, গরম মশলা, তেজপাতা, আলু, তারপরে হলুদ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, লবণ, আর সাথে তো তেল থাকবেই। তো রান্না করব আজকে গরুর ভুড়ি ভুনা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিব ফোড়ন, তারপরে পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটাকে ভালো করে হালকা করে ভেজে নিব। তো একটু ভাজা হয়ে গেলে একে একে মশলাগুলো দিয়ে দিব। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপরে হলুদ মরিচের গুঁড়ো সবগুলো একসঙ্গে দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে নিব। একটু ভালো করে নাড়াচাড়া করা লাগবে। তো মশলা যত কষাবো ততই ভালো হবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটু পানি দিব। দিয়ে তো মশলাটা কষানো হয়ে গেছে। তো পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলগুলো ভেসে উঠেছে। তো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি বটগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। তো এই তো ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করব। তো দেখতেই পাচ্ছেন।
তো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভুড়িটা ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব, কারণ বটটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, এটাকে ভালো করে রান্না করা লাগবে। তো এই তো আলু দিয়ে আর একটু আমি কষিয়ে নিব। তো অল্প পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিব, দিয়ে একটু সেদ্ধ করে নেব আরেকটু। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তো এই তো দেখতেই পাচ্ছেন আলু আর বট প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি রান্না করার মতো পানি দিয়ে দিব। তো এই তো সেদ্ধ হয়ে আসলেই আমার তরকারিটা হয়ে যাবে। তো এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, অনেক লোভনীয় একটা রেসিপি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। তো আসলে আমি প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি আমার রেডি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।